সবাইকে আবার নতুন একটা ভিডিওতে স্বাগতম। আপনি কি কখনো ভোরবেলা শুনেছেন এক মধুর ডাক? এই পরিচিত শব্দটি যে পাখির সে হলো কোয়েল। কিন্তু আপনি জানেন কি এই কোয়েল পাখির রয়েছে একাধিক প্রজাতি? আজ আমরা জানব পৃথিবীতে কত জাতের কোয়েল পাখি রয়েছে। কোয়েল নামটি মূলত ইউডাইনামিস নামের এক ধরনের পাখিকে বোঝায়। এই গণের অধীনে বর্তমানে স্বীকৃত রয়েছে তিনটি মূল প্রজাতি। এক নম্বরে রয়েছে এশীয় কোয়েল। আমাদের বাংলাদেশ সহ ভারত, শ্রীলঙ্কা ও দক্ষিণ পূর্ব এশিয়ায় দেখা যায়। পুরুষ পাখির কালো পালক আর লাল চোখ সত্যি নজর কাড়া। দুই নম্বরে রয়েছে প্যাসিফিক কোয়েল। Australia, Papua New Guinea ও প্রশান্ত মহাসাগরের দ্বীপপুঞ্জে পাওয়া যায়। এরা দেখতে অনেকটা এশীয় কোয়েলের মতো হলেও কিছু পার্থক্য রয়েছে ডাক ও আচরণে। তিন নম্বরে রয়েছে কালো বিল্ড কোয়েল। কালো বিল্ড কোয়েল এটি ইন্দোনেশিয়ার কিছু দ্বীপে সীমিত। এর ঠোঁট কালো রঙের, যা একে আলাদা করে চিনতে সাহায্য করে। কিন্তু আধুনিক গবেষণা ও ডিএনএ বিশ্লেষণের মাধ্যমে দেখা গেছে তারা আলাদা আলাদা স্বতন্ত্র প্রজাতি। আশ্চর্যের বিষয় হলো তারা কিন্তু ডিম পাড়ে অন্য পাখির বাসায়, যা প্রকৃতির এক অবিশ্বাস্য কৌশল। প্রকৃতি যে কত বিস্ময়ে ভরা, তাই না? ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, আরও এমন ভালো গল্পের জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না।